নতুন একটি মিনি ভ্লগে সবাইকে অনেক স্বাগত। আজকের দিনটি হলো বুধবার। এখন তো ওয়েদারের কোনো ঠিক নেই, চড়া রোদ থেকে কখন ঝুপ করে বৃষ্টি কেউ বলতে পারি না আমরা, একেবারে আনপ্রেডিক্টেবল ওয়েদার এখন। কিন্তু আজকে বিকেলটা খুব সুন্দর ছিল বলে আমরা দুজন মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম কোথাও একটা যাব বলে। নিজেরাও জানি না কোথায় যাব। কিছু দূর আসার পরে দেখলাম একটা ইট ভাটা, তবে বৃষ্টির জন্য ইট হবার আগেই সব গলে কাদা হয়ে গেছে। তবে আকাশটা কিন্তু বীভৎস রকমের সুন্দর লাগছে দেখতে। তবে এদিকে আসার পরে এই ধরনের গাছগুলো দেখতে পেলাম, এখন আর তেমন দেখতে পাই না খুব একটা। আমরা মাঝে মাঝে এরকম বেরোই একটু আমাদের আশপাশটা দেখার জন্য, যে রাস্তাগুলো দেখিনি, চিনি না, সেরকম নতুন নতুন রাস্তায় আমরা মাঝে মাঝে যাই। আমরা যেখানে থাকি তার চারপাশটাতেই আর কি, লোক্যালিটিগুলো দেখার জন্য, চেনার জন্য, কি কী আছে, কেমন মার্কেট, সেই সব দেখার জন্য। এই গাছের ফুলগুলো নিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম। আর এই গাছটাকে দেখে মনে হচ্ছে সেই ভুতুড়ে সিনেমার কোনো একটা গাছের মতো। আর এখানে রাস্তার ধারে দুটো শেয়াল দাঁড়িয়ে আছে, মানুষ দেখেও ভয় পাচ্ছে না। এতে হয়তো মাছ চাষ করে। এবারে গ্রামের গলি দিয়ে যাচ্ছি, দেখা যাক যেতে যেতে কত দূর যাওয়া যায়। রাস্তাগুলো দেখে একদম আমাদের বাড়ির ওই সাইডের কথা মনে পড়ছে। আমাদের ওই সাইডেও গ্রামের মাঝ দিয়ে এরকম রাস্তা যায়, চারিদিকটা সবুজে ঘেরা, এইখানেও সেম। পাখিতে খাওয়া আম একটা। রাস্তা দিয়ে যেতে যেতে এটা দেখতে পেলাম, তাই ভাবলাম একটু নেমে কাছ থেকে গিয়ে দেখি। কোনোদিন তো এত কাছ থেকে এতগুলো একসাথে দেখা হয়নি। বিশাল বড় একটা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করছে। কি যে সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এইখানেই থাকি।
এখন সূর্য ডুবছে, সন্ধে হয়ে আসছে। আর এদিকে রাস্তার ধারে বেশ কয়েকটা খেজুর গাছ, আর সবকটা গাছেই প্রায় খেজুর ধরে আছে, আর সবকটা কমলা কমলা হয়েও আছে। এদিকে একটা কলা বাগান, আর এই সাইডে একটা ভুট্টার জমি। এই যে এবার একটা মার্কেটের দেখা পেলাম। আমাদের মার্কেট ঘোরা হয়ে গেল, বেশ ভালো ছিল, বড়ই ছিল মার্কেটটা। এখন আমরা বাড়ি ফিরছি। রাস্তাটা দেখুন কি অন্ধকার, একটাও স্ট্রিট লাইট তেমন ঠিকঠাক নেই। দেখে মনে হচ্ছে না এটা শহরের রাস্তা। শহর কেন বলছি, কারণ এখানকার পিন নাম্বার কিন্তু কলকাতার। দেখতে গ্রামের মতো হলেও, পরিবেশ গ্রামের মতো হলেও আদতে কিন্তু এটা একটা শহর। তাই এখানকার রাস্তা দেখে মনে হচ্ছে না এটা শহর। খুব সুন্দর করে কাটলো আমাদের আজকের এই বিকেলটা। আমার এই ব্লগটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। Thank you for watching.